আসসালামু আলাইকুম সকলকে চাকরি পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের যে উনিশ আট দুই হাজার পঁচিশের প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নগুলোর সমাধান তোমাদের মাঝে তুলে ধরব। প্রশ্ন একে ছিল বিপরীত শব্দ লিখুন, যেমন কতে ছিল ইচ্ছা, খতে ছিল স্বাধীন এবং গতে ছিল লঘু। এই ইচ্ছাগুলো ছিল, ইচ্ছার বিপরীত ছিল ঐচ্ছিক, স্বাধীন, পরাধীন, লঘু হলো কক্রস। প্রশ্ন দুইয়ে ছিল এক কথায় প্রকাশ করো, যেমন চার রাস্তার সমাহার মানে চৌরাস্তা, কোকিলের ডাক, কুহু, জানার ইচ্ছা, জিজ্ঞাসা। লিঙ্গ পরিবর্তন করুন, যেমন বৃদ্ধ, বিদ্যা, রূপবান, রূপবতী, শিক্ষক, শিক্ষিকা। বাংলায় অর্থ লিখুন। অ্যাক্সিডেন্ট অর্থ হচ্ছে দুর্ঘটনা, ফুয়েল অর্থ জ্বালানি এবং ডিসিপ্লিন অর্থ শৃঙ্খলা। বাংলায় অনুবাদ করুন, যেমন I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। Do you know me, তুমি কি আমাকে চিনো? He went to market, সে বাজারে গেল। Fill in the blank. Dash Padma is a big river, শূন্যস্থানে বসবে the Padma is a big river. This is dash orange, এখানে এন যুক্ত হবে কারণ এটা article. He is dash European, এখানে এ যুক্ত হবে। Look at the picture. পরবর্তী প্রশ্ন ছিল চেঞ্জ the number, যেমন bus, buses, key, keys, tooth, teeth. Translate into English, আমি গাড়ি চালাতে পারি, I can drive a car. Dhaka বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. দরজাটি খোলো, open the door. Abdur Rahim প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গাড়িতে গাড়ি চালিয়ে যত কত সময় সাতশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিবে? দূরত্ব যদি সাতশো পঞ্চাশ কিলোমিটার হয়, গতি হলো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। আমরা জানি দূরত্ব ভাগ গতি, অতএব সাতশো পঞ্চাশকে পঞ্চাশ দ্বারা ভাগ দিলেই পনেরো ঘন্টা পাওয়া যায়। এক হালি ডিমের দাম যদি ষাট টাকা হয়, দুই ডজন ডিম ডিমের দাম কত? এক হালি ডিমের দাম হলো, এক হালি ডিম হলো চারটি আর এক ডজন ডিম হলো বারোটি, অতএব দুই ডজনে হবে চব্বিশটি। তাহলে চারটি ডিমের দাম যদি ষাট টাকা হয়, একটি ডিমের ডিমের দাম দেখা যায় পনেরো টাকা, অতএব চব্বিশটি চব্বিশ দ্বারা পনেরোকে গুণ দিলে তিনশো ষাট টাকা পাওয়া যাবে। গাড়ির গ্লাসে গাড়ির গাড়ির ক্লাসের যে কোনো দুটি কাজ লিখো। ইঞ্জিন ও গিয়ারের মধ্যে সংযোগ স্থাপন বিচ্ছিন্ন করা, গাড়ি চালু বা বন্ধ করার সময় গিয়ার পরিবর্তন সম সহায়তা করা। রাস্তায় ট্রাফিক সিগন্যাল বাতিল ক্রম লিখুন। রাস্তায় ট্রাফিক সিগন্যাল বাতিল ক্রম হলো হলো লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। ড্রাইভিং লাইসেন্স কত প্রকার ও কী কী? ড্রাইভিং লাইসেন্স দুই প্রকার, যথা পেশাদার ড্রাইভিং লাইসেন্স ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। কোনো কাজ কোনো কোনো জায়গায় হর্ন বাজানো নিষেধ। হর্ন বাজানো নিষেধ হলো হাসপাতাল বা ক্লিনিকের সামনে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, আবাসিক এলাকা ও শান্ত পরিবেশের সামনে এবং ধর্মীয় উপাসনালয়ের কাছে নিষিদ্ধ সাইনবোর্ড যুক্ত। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার সর্বনিম্ন বয়স কত? সর্বনিম্ন বিশ বছর। ফুয়েল লাইনে বাতাসে প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? এটা হলো ফুয়েল বন্ধ হয়ে যাওয়াকে বলে এয়ারলক। এবং গাড়ির হেডলাইটে না জ্বললে প্রথমে কি চেক করতে হবে? গাড়ির হেডলাইট না জ্বললে প্রথমে চেক করতে হবে ফিউজ ঠিক আছে ঠিক আছে কিনা। এই ছিল এই ড্রাইভিংয়ের প্রশ্ন যে খাদ্য অধিদপ্তরের। পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।